আসসালামু আলাইকুম। বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার সাথে এই লাইভে যোগ দিয়েছেন এবং এরপরে এই অনুষ্ঠান দেখবেন, সবাইকে স্বাগত জানাচ্ছি। গত কয়েকদিন ধরে ফ্রান্সের একটা ওভারসিজ টেরিটরি, অর্থাৎ ফ্রান্স থেকে অনেক দূরে সাগরের ওপারের ফ্রান্সের জায়গা বা ফ্রান্সের অধীনে থাকা দ্বীপপুঞ্জে বিক্ষোভ চলছে, ব্যাপক বিক্ষোভ চলছে। যে বিক্ষোভের কারণে ফ্রান্সের রাষ্ট্রপতি জরুরি বৈঠক ডেকেছেন, তার সব শিডিউল ক্যান্সেল করে তারপরে তিনি সেই তার দেশের জরুরি বৈঠকটি ডেকেছেন এবং সেখান থেকে তিনি ঘোষণা দিয়েছেন যে ওই অঞ্চলে জরুরি অবস্থা জারি করা হবে এবং সেখানে ফ্রান্স থেকে অতিরিক্ত সৈন্য, পুলিশ এগুলো পাঠানো হয়েছে। ম্যাপের মাধ্যমে সেগুলো দেখাবো। তবে সেই ঘটনার পেছনে নাকি তুরস্ক এবং আজারবাইজানের হাত আছে, এটাই হচ্ছে আজকের সবচেয়ে বড় আলোচনার বিষয়। ফ্রান্সের একটা ওভারসিজ টেরিটরি, সাগরের ওপারের একটা অংশ বা সাগরের ওপারের মহাসমুদ্র পার হয়ে দূরে ফ্রান্স থেকে ষোলো হাজার কিলোমিটার দূরের একটা জায়গা, অস্ট্রেলিয়া থেকেও, অস্ট্রেলিয়া এবং ফিজির মাঝামাঝি একটা জায়গা, অস্ট্রেলিয়া থেকেও প্রায় এক হাজার দুইশো কিলোমিটার দূরের একটা জায়গা। এই যে ম্যাপটিতে যদি দেখেন, এই হচ্ছে ফ্রান্স, আর এই ডান দিকে স্ক্রিনের একেবারে নিচের দিকে হচ্ছে সেই নিউ ক্যালেডোনিয়া, ফ্রান্সের ওভারসিজ টেরিটরি, জায়গাটা ফ্রান্সের অধীনে। এখনো পর্যন্ত ফ্রান্স এই দ্বীপপুঞ্জকে স্বাধীনতা দেয়নি। এখানে ফ্রান্স বিরোধী বিক্ষোভ চলছে গত এক সপ্তাহ ধরে। এখন ফ্রান্সের পক্ষ থেকে বলা হচ্ছে এই বিক্ষোভের পেছনে বিশাল ইন্ধন দিচ্ছে তুরস্ক এবং আজারবাইজান। ইন্টারেস্টিং লাগে শুনতে, কেমন লাগে কিরে ভাই, ফ্রান্স থেকেই হচ্ছে সেটা ষোলো হাজার কিলোমিটার দূরে, তুরস্ক বা আজারবাইজান থেকে এটা হয়তো ধরেন ষোলো হাজার না হলেও দশ হাজার কিলোমিটার দূরে। সেখানে এই একটা দ্বীপপুঞ্জে তুরস্ক আর আজারবাইজান গিয়ে কি করবে, কিভাবে তারা হচ্ছে ইন্ধন দিতে পারে, এর পিছনে আসলে কাহিনী কি, ঘটনা সত্য কিনা, আর যদি ঘটনা সত্যই হয় তাহলে তুরস্ক আজারবাইজান কিভাবে এই কাজটি করছে? ঘটনা যে একেবারে মিথ্যা সেটা বলা যাবে না, আবার ফ্রান্স যতটা বড় করে দেখছে সেটা ততটাও না। তবে বিষয়টা কি সেটা আজকে আলোচনা করব। তবে শুরুতে এই ম্যাপটিতে আমি আপনাদেরকে ফ্রান্সের মূলত এই ওভারসিজ টেরিটরি বলতে কি বোঝায়, মানে ফ্রান্সের মূল ভূখণ্ডের বাইরে তার যে জায়গাগুলো আছে সেগুলো আমি আপনাদেরকে এই ম্যাপটিতে দেখাই। দেখুন, এটা বিশ্বের দুনিয়া ম্যাপ। এই ম্যাপের একেবারে এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত এখানে লাল দাগ, গোল দাগের মধ্যে বা লাল বৃত্তগুলোর মধ্যে যে সমস্ত জায়গা, দ্বীপপুঞ্জ, দেখুন বিভিন্ন জায়গায় অনেকগুলো দ্বীপ, যেটা ফ্রান্সের একেবারে অনেক দূরে।
এই জায়গাগুলো সব ফ্রান্সের অধীনে। এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে ফ্রান্স আফ্রিকা থেকে বিভিন্ন জায়গা থেকে চলে গেলেও এই দ্বীপগুলোকে সে তার অধীনে রেখেছে। যদিও সেখানে সে কিছু এই দ্বীপ দ্বীপপুঞ্জে যারা আছে, যে সমস্ত লোকজন আছে, তাদের কিছু আহ স্বায়ত্ত শাসন দিয়েছে বা কিছু অধিকার দিয়েছে, যে অধিকারের ভিত্তিতে এই দ্বীপগুলোতে এই দ্বীপগুলোর লোকগুলো বসবাস করছে এবং ফ্রান্সের অধীনে আছে। কিন্তু সময় সময় বিভিন্ন সময় এই দ্বীপগুলোর কোথাও কোথাও, এই দ্বীপপুঞ্জগুলোর কোথাও কোথাও বা এই ফ্রান্সের যে ওভারসিজ ওভারসিজ টেরিটরি সেটার কোথাও কোথাও আহ বিক্ষোভ হয় বা বিক্ষোভ দেখা দেয়। এখন এই ম্যাপটিতে দেখুন যে এক একটা জায়গার দূরত্ব ফ্রান্স থেকে কত, সেটা এই ম্যাপে কিন্তু বলা হচ্ছে অথবা দেখানো হচ্ছে। যদি আমরা এভাবে বলি, এই ম্যাপটিতে আহ যে জায়গাগুলো দেখানো হচ্ছে ফ্রান্স থেকে দূরে, এখানে একটা জায়গা আছে এক হাজার তিনশো কিলোমিটার, এখানে হচ্ছে পনেরো হাজার কিলোমিটার, ষোলো হাজার কিলোমিটার। এই যে এখন নিউ ক্যালেডোনিয়া যেটা নিয়ে আমরা আলোচনা করছি, ষোলো হাজার একশো ছত্রিশ কিলোমিটার, তিন হাজার কিলোমিটার, ছয় হাজার কিলোমিটার, ছয় হাজার দুইশো কিলোমিটার, ছয় হাজার তিনশো কিলোমিটার, ছয় হাজার পাঁচশো কিলোমিটার, তারপরে হচ্ছে সাত হাজার কিলোমিটার, দশ হাজার কিলোমিটার, আট হাজার কিলোমিটার, এবং বিভিন্ন নামগুলো সব উচ্চারণ করাও কঠিন আসলে এই লাইভে এই মুহূর্তে। আপনারা এখান থেকে দেখছেন যে ফ্রান্সের এগুলো হচ্ছে ওভারসিজ টেরিটরি, অর্থাৎ হাজার হাজার কিলোমিটার দূরে বিভিন্ন সাগর মহাসাগরের মধ্যে দ্বীপপুঞ্জগুলো ফ্রান্সের অধীনে। এখন এগুলোর মধ্যে একটা হচ্ছে এই নিউ ক্যালেডোনিয়া। এই নিউ ক্যালেডোনিয়ার ঘটনাটি হচ্ছে যে এখানে যে স্থানীয় যারা আছে, স্থানীয় যে জনগণ বা স্থানীয় যে কি বলে আদিবাসী, তারা সেখানে বহু বছর ধরে বসবাস করে। এটা নর্মাল একটা জিনিস, তারা বহু বছর ধরে বসবাস করে, বসবাস করবে, এটাই স্বাভাবিক। এখন সেই আদিবাসীদের বিরুদ্ধে একটা সিদ্ধান্ত নিয়েছে ফ্রান্সের পার্লামেন্ট। তাদেরকে বলা হয় কানাক আদিবাসী। এই কানাক গোষ্ঠীর বিরুদ্ধে একটা সিদ্ধান্ত নিয়েছে। আসলে সিদ্ধান্তটি ওরকম না, মানে সরাসরি তাদের বিরুদ্ধে না। তবে সেই সিদ্ধান্তে যাওয়ার আগে আরেকটা কথা বলি যে ফ্রান্সের এই যে বিভিন্ন জায়গায় যে তার এই দ্বীপপুঞ্জগুলো, সেই দ্বীপপুঞ্জগুলোকে স্বায়ত্তশাসন দিলেও যে কাজটি ফ্রান্স করছে সেটা হচ্ছে ফ্রান্সের মূল ভূখণ্ড থেকে সে ওই দ্বীপপুঞ্জে লোক পাঠাচ্ছে বিভিন্নভাবে, প্রলোভন দিয়ে হোক, তাদেরকে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দিয়ে হোক, ওই সমস্ত দ্বীপপুঞ্জে লোক পাঠাচ্ছে। বিশেষ করে ওই দ্বীপপুঞ্জগুলোর মধ্যে যেইগুলো ফ্রান্সের বিরুদ্ধে বেশি মাথাচড়া দিয়ে উঠে সেগুলোতে সে লোক পাঠায়। দশ বছর পনেরো বছরের জন্য সরকারি বিভিন্ন নতুন নতুন ছোট ছোট অফিস আদালত খুলে সেখানে তাদেরকে বিভিন্ন ধরনের কাজ দিয়ে, বিভিন্ন ধরনের দায়িত্ব দিয়ে, বিভিন্ন ধরনের অর্থনৈতিক সুবিধা দিয়ে লোক পাঠায়। এই লোকগুলো গিয়ে আস্তে আস্তে ওখানে বসতি করে। এখন এই কাজটি এই নিউ ক্যালেডোনিয়ায়ও ফ্রান্স করেছে।
ফ্রান্সের এখানে যে জিনিসটি করেছে বা যে জিনিসটি হয়েছে সেটা হচ্ছে যে এইভাবে লোক পাঠানোর পরে এই নিউ ক্যালেডোনিয়াকে নিয়ে সে একটা সিদ্ধান্ত নিয়েছে গত সপ্তাহে যে এখানে যেই সমস্ত লোক দশ বছরের বেশি সময় ধরে বসবাস করবে তারা সেখানে লোকাল ইলেকশনে ভোট দিতে পারবে। এখন এই নিউ ক্যালেডোনিয়ার কানাক যে জাতিগোষ্ঠী যারা সেখানে আদিবাসী, তাদের কথা হচ্ছে আমরা এমনিতেই এখন আছি পঁয়তাল্লিশ পার্সেন্ট এবং আরো বিভিন্ন ছোট ছোট গ্রুপ আছে। এখন ফ্রান্স যদি এই সিদ্ধান্তটি নেয় তাহলে আমরা হয়ে যাব সেখানে সংখ্যালঘু এবং এই ফ্রান্স যাদেরকে সেখানে নিয়ে আসছে তারা হয়ে যাবে সংখ্যাগরিষ্ঠ এবং তারা এখানের এই লোকাল ইলেকশনেও তারা হচ্ছে সবকিছু কন্ট্রোল করতে পারবে। তাদের কি বলে পার্লামেন্টে তারা সবচেয়ে বেশি আসন পাবে, সব ধরনের সিদ্ধান্ত তারা নেবে এবং সেখানে শেষ পর্যন্ত দেখা যাবে যে আসলে আমাদের কোনো কিছু বলার থাকবে না। আরেকটা বিষয় হচ্ছে যে এই নিউ ক্যালেডোনিয়ার এই গ্রুপগুলোর মধ্যে বা এই গোষ্ঠীর মধ্যে বড় একটা অংশ আছে যারা এখন স্বাধীনতা চায়। তাদের কথা হচ্ছে যে আমাদের আশেপাশে অনেক দ্বীপ আছে, যেমন ধরেন ফিজি আছে, তারপরে হচ্ছে আহ আরো অনেকগুলো দ্বীপ আছে, যেই সমস্ত দ্বীপ স্বাধীনভাবে একটা রাষ্ট্র হিসেবে তারা বসবাস করছে। এদের কথা হচ্ছে যে আমরা স্বাধীনতা চাই, আমাদের এখন আর ফ্রান্সের অধীনে থাকার কোনো দরকার নেই। এবং এই স্বাধীনতার ক্ষেত্রে তাদের যে কথা সেটা হচ্ছে যে আমরা কলোনিয়ালিজম বা কলোনিদের বা কলোনি যারা করে তাদের বিরুদ্ধে, এ কারণে তারা ডাক দিয়েছে যে ডিকলোনিয়ালিজম, অর্থাৎ কলোনিদেরকে আমরা পাঠিয়ে দেবো, অর্থাৎ এখানে যারা আমাদের উপরে ক্ষমতা করতে আসছে তাদেরকে আমরা পাঠিয়ে দেব, তাদের কাছ থেকে আমরা মুক্ত হব, এরকম একটা আন্দোলন তারা করছে বহুদিন ধরে। এখন এখানে আসছে আসলে মূল ঘটনা যে এটার সাথে এই আজারবাইজান এবং তুরস্কের সম্পর্কটা কি। আজারবাইজান করেছে কি, গত এক দেড় বছর আগে বাকু ইনিশিয়েটিভ নামে একটা অর্গানাইজেশন তৈরি করেছে, গঠন করেছে, যে অর্গানাইজেশনের মূল কাজ হচ্ছে ডিকলোনিয়ালিজম, অর্থাৎ এই ফ্রান্স এবং অন্যান্য দেশের যে সমস্ত জায়গায় তারা এই কলোনি করে ওই সমস্ত জায়গাকে বা এই ওভারসিজ টেরিটরি, এটা ফ্রান্সের আছে, ব্রিটেনের আছে, আরো অনেক দেশের আছে, সেই সমস্ত এই ওভারসিজ টেরিটরির যারা স্বাধীনতা চায় তাদেরকে সাপোর্ট দেয়া। এই সাপোর্টে বা এই যে বাকু ইনিশিয়েটিভ যেটা গঠন করা হয়েছে সেটার মূলে আছে আজারবাইজান, এবং সেটার প্রথম যে বৈঠকটি হয়েছে ইস্তাম্বুলে এবছরে ফেব্রুয়ারিতে প্রথম বৈঠক হয়েছে, এবং সেখানে এই বিভিন্ন দেশের, আমেরিকার বলুন, ব্রিটেনের বলুন, ফ্রান্সের বলুন, এই বিভিন্ন দেশের দেশের অধীনে যেহেতু সেগুলো এখনো পর্যন্ত তাদের টেরিটরি বা তাদের অঞ্চল, সুতরাং সেই সমস্ত দেশের লোকজন বা ওই সমস্ত ওই লোকাল এলাকার বা ওই দ্বীপপুঞ্জগুলোর লোকাল যে সমস্ত জনপ্রতিনিধি আছে বা এমপি আছে লোকাল অ্যাসেম্বলির, তারা যোগ দিয়েছে এই অনুষ্ঠানে এবং তারা এটা সদস্য হয়েছে। তাদেরও কথা হচ্ছে যে হ্যাঁ, আমরা ডিকলোনিয়ালিজম চাই। এখন এই যে বিষয়টি উপনিবেশবাদের বিরোধী, এই বিষয়টিতে সাপোর্ট দিয়েছে তুরস্ক এবং আজারবাইজান। এবং আরেকটা কাজ হয়েছে, সেটা হচ্ছে যে এই বাকু ইনিশিয়েটিভের বাইরেও আজারবাইজানের সাথে এই নিউ ক্যালেডোনিয়ার যে লোকাল পার্লামেন্ট বা লোকাল যে সংসদ, সেই সংসদের সাথে আজারবাইজানের সংসদের মধ্যে একটা সমঝোতা চুক্তি স্বাক্ষর হয়েছে যে আমরা এই উপনিবেশবাদের বিরুদ্ধে আমাদের নিজেদের মতো করে একত্রে লড়াই করব এবং এক্ষেত্রে একে অপরকে সাপোর্ট দিব। এরপরে আরেকটি ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে যে এই ফ্রান্স বিরোধী বিক্ষোভ সেখানে আসলে এই যে জায়গাটি ফ্রান্সের, এখানে ফ্রান্স বিরোধী বিক্ষোভ আসলে আজকে হচ্ছে না, বহুদিন ধরে হয়। এখন সেই ধরনের ফ্রান্স বিরোধী বিক্ষোভে দেখা গেছে যে আসলে যারা বিক্ষোভ করছে তারা তাদের নিজেদের এই যে নিউ কলো নিউ কি বলে এই যে ফ্রান্সের যে জায়গাটি আর কি, নাম উচ্চারণ করতে অনেক সময় ইয়ে হয়ে যায়, এই জায়গার এদের নিজস্ব পতাকার সাথে আজারবাইজানের পতাকা তারা ব্যবহার করছে বিক্ষোভে। সুতরাং ফ্রান্সের কথা হচ্ছে যে এই যে বিক্ষোভ, এই বিক্ষোভে আজারবাইজান এবং তুরস্কের হাত আছে। বিশেষ করে ফ্রান্সের স্বরাষ্ট্রমন্ত্রী তো সরাসরি বলে দিয়েছেন যে এই বিক্ষোভে ইন্ধন দিচ্ছে আজারবাইজান। আর যেহেতু এটা তুরস্কে হয়েছে, ফ্রান্সের বিভিন্ন গণমাধ্যম তুরস্কেরও কথা বলেছে। এখন প্রশ্ন হচ্ছে, আজারবাইজান এই কাজ কেন করতে যাবে, তুরস্ক এই কাজ কেন করতে যাবে? যদি আমরা ফ্রান্সের আফ্রিকায় যে ঘটনাগুলো ঘটছে এই গত দুই তিন বছরে, সেগুলোর দিকে তাকাই, দেখা যাবে যে সেখানেও বিভিন্নভাবে ইন্ধন দিচ্ছে তুরস্ক, বিভিন্নভাবে, সরাসরি না হলেও আস্তে করে পিছন থেকে সাপোর্ট দিচ্ছে, সামরিক সাপোর্ট দিচ্ছে, তারপরে হচ্ছে ডিপ্লোম্যাটিক সাপোর্ট দিচ্ছে, এরপরে সেই সমস্ত আফ্রিকার দেশের রাজনীতিবিদদেরকে এখানে শিক্ষা দিয়ে তুরস্কে নিয়ে এসে বিভিন্ন ধরনের শিক্ষা দিয়ে ট্রেনিং দিয়ে তারপরে হচ্ছে সেখানে পাঠানো হচ্ছে। এই যে বিষয়গুলো, এগুলোতেও ফ্রান্স মনে করছে যে অন্যান্য দেশের সাথে তুরস্কের ইন্ধন আছে। আরেকটা বিষয় সবচেয়ে বড়, সেটা হচ্ছে আজারবাইজান গত বছর এবং তার আগের বছর যুদ্ধ করে আর্মেনিয়া যেই আজারবাইজানের অঞ্চলটি, নাগর্নো কারাবাখ অঞ্চলটি তিরিশ বছর দখল করে রেখেছিল, সেই জায়গাটি আজারবাইজান স্বাধীন করেছে তুরস্কের সাপোর্টে। এবং সেখানে আর্মেনীয়দেরকে এমনভাবে মানে কি বলবো এমনভাবে আঘাত করেছে যেটার বিরুদ্ধে আর্মেনিয়ার সৈন্যরা দাঁড়াতেই পারেনি। এবং শেষ পর্যন্ত আর্মেনিয়া গিয়ে ইউরোপের বিভিন্ন দেশের সাপোর্ট চেয়েছে, সেখানে সবচেয়ে বেশি সাপোর্ট দিয়েছিল আজার ফ্রান্স আর্মেনিয়াকে। আর শুধু তাই না, এই নাগর্নো কারাবাখ অঞ্চলে ফ্রান্স এবং আমেরিকার অনেকগুলো কোম্পানি এই অঞ্চলের বিভিন্ন খনিজ সম্পদের কাজ করত, খনিজ সম্পদ উত্তোলনে কাজ করত। সেই সমস্ত কোম্পানিকে এই যুদ্ধ শুরুর সাথে সাথে তল্পি তল্পা নিয়ে চলে যেতে হয়েছে, যে কারণে ফ্রান্স এখনো পর্যন্ত আজারবাইজানকে সব ধরনের সাপোর্ট দেওয়ার সরি আজারবাইজানের বিরুদ্ধে আর্মেনিয়াকে সব ধরনের সাপোর্ট দেওয়ার পক্ষে। এমনকি আর্মেনিয়া এখন যে ইউরোপের কাছে ইউরোপের দ্বারস্থ হচ্ছে যে আমাকে সামরিক সাপোর্ট দাও, আমি এখন আর রাশিয়ার সাপোর্ট আমার জন্য যথেষ্ট না, এই যে বিষয়গুলো হচ্ছে এক্ষেত্রে ফ্রান্স আর্মেনিয়াকে সাপোর্ট দিচ্ছে। এবং তখন থেকেই আজারবাইজান সরাসরি ফ্রান্সের বিরুদ্ধে এ নিয়ে কথাও বলেছে। এবং যেটা মনে করা হচ্ছে যে ফ্রান্স যেহেতু আর্মেনিয়াকে এই অঞ্চলে এত বছর ধরে সাপোর্ট দিয়ে ফ্রান্সের এই জায়গাগুলো দখল করে রেখেছে এবং সরি আর্মেনিয়ার এই জায়গাগুলো বা আজারবাইজানের কাছ থেকে আর্মেনিয়ার এই যে দখলকৃত জায়গাগুলো, এগুলোতে ফ্রান্স সাপোর্ট দিয়ে রেখেছে আর্মেনিয়াকে, এবং আজারবাইজান এই আর্মেনিয়া বলুন, ফ্রান্স বলুন, পশ্চিমা বিশ্ব বলুন, তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে যুদ্ধ করে তুরস্কের সাপোর্ট নিয়ে এই জায়গাকে মুক্ত করতে পেরেছে। ফ্রান্সের অধীনে থাকা অন্যান্য এই যে ওভারসিজ টেরিটরিগুলোর কথা বললাম, তারা বলছে যে আর্মেনিয়ার বিরুদ্ধে আজারবাইজান যেই পলিসি ব্যবহার করে এই শক্তি অর্জন করে এভাবে কাজ করেছে, আমরাও আজারবাইজানের কাছ থেকে এরকম একটা সাপোর্ট নিতে চাই, শিক্ষা নিতে চাই। এবং তারপর পরই যে কাজটি হয়েছে, বাকু ইনিশিয়েটিভ নামে একটা অর্গানাইজেশন গঠন করা হয়েছে, যেটা সদস্য হচ্ছে প্রায় চোদ্দটা আন্তর্জাতিক বিভিন্ন এই টেরিটরি, এবং তাদের প্রথম বৈঠক হয়েছে তুরস্কে। যে কারণে মনে করা হচ্ছে যে এই বাকু ইনিশিয়েটিভ নামের অন্তরালে তুরস্ক এবং আজারবাইজানের গোয়েন্দা সংস্থা ওই সমস্ত টেরিটরিকে বিভিন্ন ধরনের সাপোর্ট দিচ্ছে বা সাপোর্ট দিয়ে যাচ্ছে। যদিও আজারবাইজান সরাসরি বলেছে যে এটার সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, আজারবাইজান অন্য কোনো দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করতে চায় না। এবং আজারবাইজান আরেকটি কথা বলেছে যে এই ফ্রান্স তার অধীনে এই সমস্ত দেশকে দখলে রেখে, এই সমস্ত টেরিটরিকে দখলে রেখে, এর বাইরেও আফ্রিকায় যে সমস্ত দেশ সে এই গত প্রায় পঞ্চাশ থেকে একশো বছর দখলে রেখে শোষণ করেছে, নির্যাতন করেছে, সেখানে লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছে, গণহত্যা চালিয়েছে, সেই সমস্ত ঘটনার জন্য ফ্রান্সের ওই সমস্ত এলাকার মানুষদের কাছে ক্ষমা চাওয়া উচিত। এটা আজারবাইজান বলেছে। অর্থাৎ আজারবাইজানের কথা হচ্ছে যে এই সমস্ত এলাকার লোকজন যদি তোমার বিরুদ্ধে ফুঁসে ওঠে, সেটা হচ্ছে তোমার শোষণের ফল, এখানে আমার বলার কিছু নেই। আর এই যে উপনিবেশবাদের বিরুদ্ধে যে একটা আন্তর্জাতিকভাবে আন্দোলন চলছে বা মানুষ ফুঁসে উঠেছে, এটা তো নতুন কিছু না। এভাবে আজারবাইজান আত্মপক্ষ সমর্থন করেছে। আর তুরস্কের পক্ষ থেকে এই বিষয়ে কোনো বিবৃতি আসে নাই, কারণ হচ্ছে তুরস্কের যে তুরস্ককে যে দোষ দেয়া হচ্ছে এটার বিরুদ্ধে, সেই দোষের ক্ষেত্রে আসলে আহ তুরস্ক এখনো পর্যন্ত ফ্রান্সের কোনো সরকারি কারো কাছ থেকে এই দোষটি দেখেনি। এখানেও আপনারা দেখুন, ফ্রান্সের যে সমস্ত টেরিটরি, ওভারসিজ টেরিটরি বা সাগরের মধ্যে যে সমস্ত দ্বীপ এখনো ফ্রান্সের অধীনে আছে, সেগুলো এই এর মধ্যে অনেকগুলো জায়গায় বিভিন্ন সময় ফ্রান্স বিরোধী বিক্ষোভ হয়। এখন এই যে নিউ ক্যালেডোনিয়া, একেবারে অস্ট্রেলিয়ার কাছে, স্ক্রিনে একেবারে ডান দিকে, এই নিউ ক্যালেডোনিয়াতে যে বিক্ষোভ হয়েছে সেই বিক্ষোভে এখনো পর্যন্ত চার পাঁচজন লোক নিহত হয়েছে এবং সেখানে ফ্রান্সের যে প্যারামিলিটারি গ্রুপ তাদের মধ্য থেকে দুজন নিহত হয়েছে। ফ্রান্স সেখানে প্রায় এক হাজার নতুন করে তার এই পুলিশ এবং সেনাবাহিনীর কিছু force, special force, paramilitary group এগুলোকে পাঠিয়েছে, সরকারি মিলিশিয়া গ্রুপ যদি বলি, এগুলোকে পাঠিয়েছে সেই অঞ্চলের বিক্ষোভ দমন করতে। কিন্তু এখনো পর্যন্ত বিক্ষোভ দমন করতে পারছে না, কারণ ওই অঞ্চলের মানুষের কথা হচ্ছে যে তারা ফ্রান্স যে সিদ্ধান্তটি নিয়েছে, এই সিদ্ধান্তটিতে যদি ফ্রান্স আহ কি বলে একেবারে অটল থাকে, তাহলে এখানে যে জিনিসটি ঘটবে, এই হচ্ছে সেই দ্বীপপুঞ্জটি, অস্ট্রেলিয়া এখানে, এই দ্বীপপুঞ্জটি এই জায়গায়, এই দ্বীপপুঞ্জটিতে আসলে বিক্ষোভ চলছে। এখন ফ্রান্সের কথা হচ্ছে, এই দ্বীপপুঞ্জের লোকদের কথা হচ্ছে যে যদি আমরা এখনই ফ্রান্সকে থামাতে না পারি এবং এই সিদ্ধান্তে যদি ফ্রান্স অটল থাকে, তাহলে আর কিছুদিন পরে আমরা আর এখানে থাকতেই পারবো না, না না আমাদেরকে শেষ পর্যন্ত আমাদের বলার মতো কিছু থাকবে না। সুতরাং এখন বিক্ষোভ করে হোক, যেভাবে হোক, আমাদের সবকিছু দিয়ে এর বিরুদ্ধে দাঁড়াতে হবে। এই হচ্ছে ফ্রান্সের এবং এই নিউ ক্যালেডোনিয়ার যে কাহিনী, সেটার সাথে আজারবাইজানের যে সম্পৃক্ততার কথা বলা হচ্ছে, আজারবাইজানের সম্পৃক্ততা নিয়ে যে বিভিন্ন ধরনের বক্তব্য দেওয়া হচ্ছে সেটা। আর এই লাইভে যে কথাটি বলেছি যে এই ওভারসিজ টেরিটরি বা দেশের নিজের মূল ভূখণ্ডের বাইরে বিভিন্ন সাগর অঞ্চলে সমুদ্রের মধ্যে দ্বীপগুলো যে বিভিন্ন দেশ দখল করে রেখেছে, সেই সেটা শুধুমাত্র যে ফ্রান্স না, সেটা আমি আপনাদেরকে এই ম্যাপটাতে দেখাচ্ছি। দেখুন, এই ম্যাপে অনেকগুলো দেশের, এখানে Denmark, France, Netherland, Portugal, Spain এবং ব্রিটেনের যে ওভারসিজ টেরিটরিগুলো আছে, অর্থাৎ তার নিজের ভূখণ্ডের বাইরে সাগরের মাঝে যে সমস্ত দ্বীপপুঞ্জ তারা দখল করে রেখেছে, সেগুলো এই জায়গাগুলো। এই হচ্ছে ফ্রান্সের এই বিষয়টি নিয়ে আজকের ভিডিও। আমরা কিছুক্ষণ পরে আবার লাইভে আসছি, সেই লাইভটি হবে মূলত গাজা ভূখণ্ড নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।